144 বছর পর এবার প্রয়াগরাজে অনুষ্ঠিত হওয়া মহাকুম্ভের একাধিক জিনিস নেটিজেনদের নজর কেড়েছে। তবে সব থেকে বেশি করে চর্চায় যারা উঠে এসেছেন তাদের অন্যতম হলেন মালা বিক্রেতা মোনালিসা। এবার সেই ভাইরাল কন্যা পা রাখতে চলেছেন বলিউডে। মহাকুম্ভ থেকে ভাইরাল হওয়া মোনালিসা আগেই জানিয়েছিলেন যে তার ইচ্ছা ছিল অভিনেত্রী হওয়ার। তার পরিবার যদি সম্মতি দেয় বা তেমন সুযোগ যদি তিনি পান, তাহলে অবশ্যই তিনি স্বপ্ন পূরণ করবেন। আর তার সেই স্বপ্ন বোধহয় মহাকুম্ভের হাত ধরেই পূর্ণ হলো। সেখান থেকে তিনি ভাইরাল হন, পরিচিতি পান, মালা বিক্রেতা থেকে হয়ে ওঠেন সকলের চোখের মণি। এবার জানা গেল তিনি বলিউডে পা রাখতে চলেছেন। তাকে দেখা যাবে সরোজ মিশ্রর ছবি the diary of মণিপুরে। মাঝে শোনা গিয়েছিল মোনালিসাকে allu arjun এর নায়িকা হিসেবে দেখা যাবে, কিন্তু দক্ষিণী ফিল্ম জগতে তার অভিষেক আদৌ হচ্ছে কিনা সেটা নিশ্চিত না হলেও বলিউডে অভিষেক হতে চলেছে। সরোজ মিশ্র, যিনি the diary of West Bengal পরিচালনা করছেন, তিনি সম্প্রতি মোনালিসার বাড়িতে গিয়েছিলেন। সেখানেই কথা পাকা করে ছবি পোস্ট করে মোনালিসার বলিউডে আত্মপ্রকাশের কথা জানিয়েছেন। এই মাস থেকেই শুরু হবে এই ছবির শুটিং। এই ছবির গল্প তিনি নিজে লিখেছেন। এখন মোনালিসার বলিউডে অভিনয়ের সুযোগ পাকা। ওইদিকে রটে যাওয়া খবর অনুযায়ী যদি তিনি সত্যি allu arjun এর সঙ্গে স্ক্রিন ভাগ করেন, তাহলে তার ভাগ্যের চাকা তো বিলকুল ঘুরে যাবে। স্কুলের গণ্ডি না পেরোনো মেয়ে সোশ্যাল মিডিয়ায় খ্যাতির হাত ধরে যে নতুন জীবন শুরু করবেন সেটা নিশ্চিত। মোনালিসার নীল চোখ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।